এইভাবে যদি একবার বাইম মাছ রান্না করেন তাহলে কিন্তু বারবারই এভাবে খেতে ইচ্ছে করবে। এভাবে রান্না করলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। ভিডিওটি শুরু করে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম বাইম মাছ নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া আর লবণ। এবার মাছগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই মাছটা কিন্তু ভেজে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। মাছগুলো একটু সময় নিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। মাছগুলোতে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো আমি তেল ঝরিয়ে ভালোভাবে তুলে নিচ্ছি। সবগুলো মাছ কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার মাঝারি সাইজের তিনটি আলুকে আমি এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আলুগুলো আমি সামান্য লবণ আর হলুদের গুঁড়ো মাখিয়ে মাছ ভাজা ওই একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে মাছ ভেজে রাখা ওই তেলটা দিয়ে দিলাম, সাথে আর সামান্য একটু তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এই রান্নাটায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে দিলাম ছোট সাইজের দুইটি তেজপাতা আর স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে, একটু লাল লাল হয়ে যাবে, তখন দিয়ে দেবো আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম উঁচু উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য একটু পানি। ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটি টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, চাইলে এখানে ছোট ছোট কুচি করেও দিতে পারেন। টমেটো পেস্টটা দেওয়ার পর ব্লেন্ডার জারটা ধুয়ে আরেকটু পানি দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু এখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর মশলার সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা ভেজে নেওয়া ছিল এজন্য খুব বেশি কষানোর দরকার নেই। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। পানিটা কিন্তু যার যার পরিমাপ অনুযায়ী নেবেন, যে যতটুকু ঝোল রাখতে চান। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে উপর থেকে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচের ফালি।
ঢাকনা দিয়ে ঢেকে এবার কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসেছে। নামানোর প্রায় 5 মিনিট আগে আমি এখানে টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক মুঠের মতো ধনিয়া পাতা কুচি। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর আমি চুলাটাকে বন্ধ করে দেব। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু পরিবেশনের পালা। এভাবে রান্না করলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একটু ভিন্নভাবে কিন্তু আজকের এই বাইম মাছের কারিটা রান্না করে দেখিয়েছি আলু দিয়ে। এটা কিন্তু আমার ভীষণ পছন্দের। ভালো লেগে থাকলে একবার ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।